ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নামিনে। নমস্তে সারস্বতীদেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরুদেব কি জয়, শিক্ষা গুরু অশেষ কৃপা কি জয়। সদাচার ও সাধনা। মুসলমানের কারখানায় তিলকধারী বৈষ্ণব। এক সময় ভারতবর্ষের কোনো এক কারখানায় সমস্ত শ্রমিকই ছিল হিন্দু, অধিকাংশই বৈষ্ণব। বৈষ্ণবীয় তিলকমালা এবং পোশাক পরে শ্রমিকরা কাজ করতে পারত। কিছুদিন পর ওই কারখানা এক মুসলমান মালিকের তত্ত্বাবধানে চলে যায়। ব্যবসা হাতে নিয়েই ওই ওই মুসলিম মালিক ঘোষণা করলেন যে আর কোনো শ্রমিক বৈষ্ণব তিলক পরে কাজে আসতে পারবে না। অধিকাংশ শ্রমিক তা মেনে নেয়। সেই অনুসারে নির্দিষ্ট তারিখে তারা তিলক ছাড়াই কাজে আসে। তবে একজন কর্মী ভাবল, দেখাই যাক না কি হয়, কৃষ্ণ যা করেন। সেদিন সে খুব স্পষ্ট করে বৈষ্ণব তিলক পরে কাজে গিয়েছিল গিয়েছে। সমস্ত কর্মীদের ভাবা ভালোভাবে দেখে সেই মুসলমান মালিক বললেন, এই যে একজন ভক্ত তিলক পরে এসেছে, এ খুব সাহসী, একে বৈষ্ণব তিলক পরে কাজে আসতে অনুমোদন করা হলো, কিন্তু বাকিরা কেউ আর তা করতে পারবে না। এইভাবে ভক্তরা যাতে বৈষ্ণব সুলভ চিহ্ন ধারণ করা বাদ না দেন, সেই জন্য শ্রীল প্রভুপাদ উৎসাহ দিতেন। যেখানে পরিস্থিতি একেবারেই খারাপ, শ্রীল প্রভুপাদ বলেছেন তিলক করা জরুরি নয়, তবে বিষ্ণু নাম স্মরণ করে ভক্তদের কমপক্ষে জল দিলে তিলক করা উচিত। যদি বৈষ্ণবীয় পোশাকাদি অনুমোদিত থাকে তবে আর ভক্তদের পোশাক বা জপমালা ব্যবহার না করা উচিত নয়।